আম্মু সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কি করছে, কি করছেন?
বাস গাড়ি নিয়ে খেলা করছি।
বাস গাড়ি নিয়ে খেলা করছেন? আপনি বাস গাড়িতে চেপেছেন আম্মু?
হুম।
গুড। আজকে বাবু কি ছড়া বলবে? আজকে বলবে তাঁতির বাড়ি। বলে দেন তো আম্মু।
তাঁতির বাড়ি।
হ্যাঁ।
ব্যাঙের বাসা।
হুম।
কলায় ব্যাঙের ছাতা, খায় দায়, গান গায়, তায়ে নাই না।
মাশাল্লাহ, মাশাল্লাহ, জাজাকাল্লাহ খাইরান। আমার বাবু পেরেছে মাশাল্লাহ। বাবু, বাস গাড়ি ড্রাইভার কি হবে? ড্রাইভার গাড়ি কে চালাবে?
আমি।
বাবু গাড়ি চালাবে? আর আব্বু কোথায় বসবে? আব্বু কোন সিটে বসবে গো?
এখানে।
ওখানে বসবে। আর আম্মু কোথায় বসবে?
এখানে।
দাদি?
এখানে। এখানে।
আর ফুফি কোথায় বসবে?
এখানে।
ওখানে বসবে?
হ্যাঁ।
আর দাদারা কোথায় বসবে? দাদা ইসাক, দাদা ইব্রাহিম, দাদারা কোথায় বসবে?
ওইদিকে।
পেছন দিকে?
হ্যাঁ।
আচ্ছা, বাবু কি আর একটা ছড়া বলবে আজকে?
হুম।
দোল দোল দোলনি বলবেন?
হুম।
হ্যাঁ, বলে দেন, দোল দোল বলে দেন।
দোল দোল দোলনি।
আবুর দিকে দেখেন।
রাঙা মাথায় চিরুনি।
হ্যাঁ।
আসবে যখনই, নিয়ে যাবে তখনই।
মাশাল্লাহ, এটাও পেরেছে বাবু। বাবু তো ভালোই পারে গো। আর বাস গাড়িটা বাবু চালাবে না আব্বু চালাবে?
আমি।
বাবু চালাবে?
হ্যাঁ।
আপনি চালাতে জানেন? চালাতে পারবেন? শিখে যাবেন ভালো করে। হ্যাঁ, এই তো দারুণ চালাতে পারছে গো বাবু। ও বাবু তো এক্ষুনি চালা উল্টে গেল।
ডিগবাজি।
ডিগবাজি খেয়ে গেল গাড়ি। না না না, ডিগবাজি খেলে তো হবে না, ডিগবাজি খেলে হবে না, ভালোভাবে গাড়ি চালাতে হবে আম্মু।
যা।
ভালোভাবে গাড়ি চালাতে হবে, ডিগবাজি খেলে তো হবে না, উ হয়ে যাবে সবার। ভালো করে চালাবেন, হ্যাঁ? ঠিক আছে। আচ্ছা, সালাম দিয়ে দেন আরেকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফিয়ামানিল্লাহ। টাটা বাবাই।
বাই।
টাটা বাবাই।